বোন <laughs> ধরা ক্যামেরা <laughs> দাঁড়ান <laughs> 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 এখন আপনার কি কাজ বলেন তো ভাই এখানে কি কাজ বলুন কি কাজ ভাই বলেন ले ले छोटा बे भाई भाई सब छोटा बे भाई गोस्ता बे सब भाई सारे के दो बे रेडी कैसे रेडी कैसे भाई आप ना আপনি কি আপনি এগুলোর আপনার লোক সামলান খোদায় খবর দিতে আসবে না ঠিক আছে এখানে কাজ করতে আসছি

अवस्था हेर होला नि त आइडियालाई के देखि बेसी पर्ने रहेछ के बोल्नु यो त के भल्छले गाज बाजु हुमान भाई सुनिन त हो आज त त भाइले दिस आज पनि आउज साथीहरुले गने बाटा बेठी सुते पिता बाबा मिडिया सले अब আমি আছি আমি ভাই খুব বিপদ আছে লোক আরে ভাবর দিচ্ছে এখানে দাঁড়ায় আপনাদেরই লোক

ক্যামের আচ্ছা শুরু করবো শুরু বেশি সাংবাদিক বন্ধুগণ আমরা আজকে আমাদের অত্যন্ত প্রিয় সহকর্মী যিনি সতেরো বছরের বেশি কারাগারের অন্ধ কুটিরিতে জীবন যাপন করতে বাধ্য হয়েছিলেন এবং যিনি উচ্চ আদালতের রায়ে অপরাধ প্রমাণিত হয়ে আজ মুক্ত হয়েছেন আমাদের সেই প্রিয় সহকর্মী বিএনপির অন্যতম নেতা লুৎফুজ্জামান বাবর তাকে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান নিরুত্তমের উত্তমের বাজার জিয়ারত করতে এসেছিলাম লুৎফুজ্জামান বাবর এখন থেকে সতেরো বছর আগে যখন কারাগারে যান টক যুবক ছিলেন তাকে মিথ্যা অভিযোগে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে প্রায় ছয় বছর তাকে কন্ডেম সেলে রাখা হয়েছে এই নিপীড়ন এই অনিশ্চিত জীবন দুইটি মৃত্যুদণ্ড দুইটি মামলায় একটি মামলায় যাবজ্জীবন এই দুশ্চিন্তা এই মিথ্যা অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণে যে ক্ষোভ বেদনা এটা তাকে প্রায় বৃদ্ধ করে ফেলেছে আমরা আল্লাহর কাছে স্বকর করি মহামান্য আদালত তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে এই সব মামলা থেকে মুক্তি দিয়েছেন গত ষোলো বছর ধরে অবিরাম লড়াই করেছে বিএনপি শাসকের বিরুদ্ধে এর ধারাবাহিকতায় জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গণভুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের লড়াইয়ের একটা পর্যায় অতিক্রম করেছি চাষিবাদী শাসনের পতন হয়েছে চাষিবাদের প্রধান পলায়ন করেছে আমরা এখন আমাদের সে এক দফার যা অন্যতম দফা গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার যে কাজ সেটা সম্পাদনের জন্য আমরা কাজ করছি বন্ধুরা আমার লুৎফুজ্জামান বাবর বিএনপির নিবেদিত নেতা এত বছর পরে জেল থেকে মুক্তি পেয়ে তিনি দারুণ অসুস্থ এই অবস্থাতেও তার ঘরে তার পরিবারের কাছে না গিয়ে তিনি এসেছিলেন তার নেতা আমাদের নেতা বাংলাদেশের নতুন রাজনীতির প্রবক্তা বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক সমৃদ্ধির উপারে জেয়ারত করতে আমরা তার তাকে সাথে নিয়ে আমরা দোয়া করেছি এবং আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে আমাদের যেসব হাজার হাজার সহকর্মী জীবন দিয়েছেন শত শত নেতাকর্মী গুম হয়েছেন লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা এবং গায়বি মামলায় লুৎফুজ্জামান বাবরের মতো কারারুদ্ধ হয়ে আছেন বা ছিলেন আমরা তাদের সবার মুক্তির জন্য ভবিষ্যতে যাতে কেউ এভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটা নিশ্চিত করার জন্য একটা গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ করতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সেই পথে এগিয়েছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে সংস্কারের কর্মসূচি দিয়েছি তার মাধ্যমে আমরা এটা অর্জন করতে চাই আপনারা জানেন যে ইতিহাস বারবার কিভাবে আমাদের সামনে আসে আমরা গণতন্ত্রের আশায় মুক্তিযুদ্ধ পর্যন্ত করেছি লাখো মানুষ জীবন দিয়েছি কিন্তু তার কয়েক বছরের মধ্যেই যারা দায়িত্বে ছিলেন তারা দেশে একদলীয় স্বৈর শাসন কায়ন করেছিলেন আর সেই একদলীয় স্বৈর শাসনের কবরের উপর বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করেছিলেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু তার কয়েক বছরের মাথায় সামরিক স্বৈর শাসক হোসেন মোহাম্মদ এরশাদ জোর করে ক্ষমতা দখল করে এবং আবার গণতন্ত্রকে হরণ করে নয় বছর তার বিরুদ্ধে অবিশ্রান্ত লড়াই করে গণতন্ত্র এবং বহুদলীয় গণতন্ত্র সংসদীয় গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করেছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দলের চেয়ারম্যান আবার সেই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগের দোসর সেই রাচারী এরশাদ এবং তার দল তারা একসাথে মিলে গত পনেরো ষোলো বছর ধরে এই দেশটাকে নরক বানিয়ে রেখে আর তার হাত থেকে মুক্ত করার যে লড়াই সেই লড়াইয়ে ডান বাম বাম সবাইকে যুগপথ আন্দোলনে একত্র করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক ঘমা আর আন্দোলনের সেই বেগ আরো বেশি বেগবান হয়েছে জুলাই আগস্টের ছাত্র শ্রমিক গণভূত্থানের মধ্যে এবং তার মধ্য দিয়ে আরেকবার আমরা গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি আমরা আশা করি লুৎফজ্জামান বাবর এবং তার মতো আরও যারা আমাদের নেতা কর্মী অন্যায়ভাবে কারারুদ্ধ হয়েছেন জেল কেটেছেন জীবন দিয়েছেন নানাভাবে নিপীড়িত হয়েছেন তাদের সকলের এই ত্যাগের বিনিময়ে আমরা মহান স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেই গণতন্ত্র সেই মানবিক মর্যাদা সেই সাম্য সেই সবার জন্য উন্নয়ন এটা আমরা অর্জন করতে সক্ষম হই আমরা আজকে সেই দোয়া করেছি এবং আমরা আশা করি যে আমরা সেটা অর্জন করতে পারব আপনাদের সবাইকে ধন্যবাদ